হ্যালো বন্ধুরা, প্যারাডক্সিক্যাল সাজিদের যে পর্বটি এখন করছি সেটি হচ্ছে গল্পে গল্পে ডারউইনিজম। তো এই পর্বে আরিফ আজাদের এই পর্বে দেখা যাচ্ছে যে আরিফ আজাদ তার আরেকজন বন্ধুর সাথে গল্প করছে ডারউইনিজম নিয়ে। এখানে গল্পটি এরকম যে সেই বন্ধুটি সাজিদকে খুঁজতে এসে সাজিদের একটি ডায়েরি তার হাতে আসে এবং সেই ডায়েরিতে লেখা থাকে গল্পে গল্পে ডারউইনিজম, এবং সেখানে ডারউইনকে নিয়ে বেশ কিছু কথা লেখা আছে। তো এই বিষয়ে বেশ কিছু জিনিস আমার চোখে এসছে এবং আমার এখানে আপত্তিজনক মনে হচ্ছে। প্রথম কথা, ডারউইনিজম এবং নাস্তিকতার মধ্যে কোনো সম্পর্ক নেই। যারা বিবর্তন তত্ত্বে বিশ্বাস করে তারা নাস্তিকও আছেন, আস্তিকও আছেন, দুই উভয় পক্ষেই বিবর্তন তত্ত্ব বিশ্বাসী আছেন। এবং বিবর্তন তত্ত্ব একটি বৈজ্ঞানিক তত্ত্ব এবং এটি প্রকৃতিতে ঘটা কিছু ঘটনার ব্যাখ্যা, যেমন জীবজগতের বৈচিত্র্যের ব্যাখ্যা। এর সাথে নাস্তিকতার কোনো সম্পর্ক নেই। কিন্তু এখানে উনি যে কতগুলি কথা লিখেছেন সেখানে নাস্তিকতার সাথে ডারউইনিজমকে জুড়ে দিয়েছেন। যেমন বিবর্তন তত্ত্ব বিশ্বাস করলে নাস্তিক হতে হবে, বিবর্তন তত্ত্ব এটি একটি চক্রান্তমূলক তত্ত্ব, সবাইকে নাস্তিক বানানোর জন্য বস্তুবাদীরা, বিশেষ করে বস্তুবাদীরা এটিকে পাঠ্যপুস্তকে ঢুকিয়েছে যাতে মানুষ নাস্তিক হয়ে যায়। তো এই ধরনের কথাগুলি আসলে হাস্যকর। আর অরিজিন অফ স্পিসিস এটি একটি ন্যাচারাল ফিনোমিনন বা প্রকৃতিতে ঘটা বায়োলজিক্যাল একটি ঘটনা। এটার সাথে সোশ্যাল যে ডারউইনিজম তার মিল নাই, যেটা ওই যে সার্ভাইভাল অফ the fittest বা দুর্বলের লড়াই, যোগ্যতম টিকে থাকবে, এই ধরনের জিনিসগুলি এটা যদি আপনি সোশ্যালি অ্যাপ্লাই করেন বা সোশ্যালিজমে বা আপনার কমিউনিজমে যদি অ্যাপ্লাই করেন, যে এখানে বলা হচ্ছে যে হিটলার নাকি এতে উদ্বুদ্ধ হয়ে ইহুদিদের হত্যা করেছে। এখানে সবচেয়ে হাস্যকর বিষয় এখানে লেখা আছে যে হিটলার নাকি নাস্তিক ছিল এবং 60 লক্ষ হিটলার 60 লক্ষ ইহুদিকে খুন করেছে কারণ সে নাস্তিক হয়ে গিয়েছিল এবং তাদেরকে নাকি নিচু জাত মনে করতো, যে নিচু জাতকে হত্যা করতে হবে, এই ধরনের কথা ডারউইনিজমে আছে দেখে সে কাজটি করেছে। সম্পূর্ণ মিথ্যা কথা। হিটলার একজন খ্রিস্টান ছিল এবং ঈশ্বরে বিশ্বাসী ছিল। তার বেল্টের মধ্যে লেখা থাকতো সে ঈশ্বরে বিশ্বাসী, ইন গড মিট উনস, অর্থাৎ ঈশ্বর আমাদের সাথে আছেন, এই কথাটি তার বেল্টের মধ্যে লেখা থাকতো। সুতরাং ইহুদি, প্রথমত সে ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেননি, হিটলার একজন খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সে কট্টর খ্রিস্টান ছিলেন এবং ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, কোনো নাস্তিক হননি। সেকেন্ড কথা, উনি যদি ডারউইনের কথায় বিশ্বাস করেও থাকে, ডারউইনের তত্ত্ব মিথ্যা হয়ে যায় না। হিটলার কি করেছে তা দিয়ে ডারউইনের তত্ত্ব বিচার করা যায় না। এবং সেই সাথে লেনিন, স্ট্যালিন, যাদের কথা এখানে কমিউনিস্টদের কথা তুলে ধরা হয়েছে। কমিউনিজম একটা সোশ্যাল স্ট্রাকচার বা সোশ্যাল একটা মতবাদ, এটার সাথে ন্যাচারাল এবং রেসিজম এইসব তুলে ধরা সম্পূর্ণ হাস্যকর বিষয়। এটা আরিফ আজাদের, মানে এটাকে বলবো একটা চাটুকারিতা, মানুষকে বোকা বানানোর জন্য। এবং এই যে যত সে কার্ল মার্কস বা লেনিন, স্ট্যালিন, এঙ্গেলস যতগুলি কমিউনিস্টদের কথা লিখেছে, কমিউনিস্টরা গণহত্যা চালিয়েছে সমাজতন্ত্রের জন্য, নাস্তিকতার জন্য নয়, সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য করেছে, নাস্তিকতা প্রতিষ্ঠার জন্য করেনি তারা। তো সমাজতন্ত্র, নাস্তিকতা এগুলি ভিন্ন বিষয়। নাস্তিকতা হচ্ছে যদি কেউ ঈশ্বরে বিশ্বাস না করে সে নাস্তিক, এর সাথে অন্য কোনো তন্ত্রের কোনো মিল নাই, যোগাযোগ নাই। হ্যাঁ, সমাজতন্ত্র যারা করে তারা নাস্তিক হতে পারে, কিন্তু সমাজতন্ত্র আর ডারউইনিজম, এপিটোপিট এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা। এই যে কথাগুলি লেখা, ডারউইনিজম আর মার্কসিজম, সমাজতন্ত্র ইত্যাদি মুদ্রার এপিটোপিট মিথ্যা কথা, হাস্যকর। এবং এগুলি যারা বিশ্বাস করে তারা হচ্ছে যে পড়ালেখা করে না। আপনি বায়োলজি পড়েন, ডারউইনের থিওরি সম্পূর্ণ সত্যি। এর সাথে কমিউনিজমের সম্পর্ক নাই, এর সাথে নাস্তিকতার সম্পর্ক নাই, এবং এটি একটি প্রতিষ্ঠিত বিজ্ঞানের থিওরি যা বর্তমানে 98% বিজ্ঞানীরা একমত যে এটি ঘটছে, একটি প্রাকৃতিক ফিনোমেনা, প্রাকৃতিক ঘটনা। এর সাথে অন্য কোনো কিছু, অন্য কোনো তত্ত্ব, অন্য কোনো মতবাদ সম্পর্ক নেই। তো এইখানে যেই কথাগুলি আছে একদমই হাস্যকর কথাবার্তা, এবং যারা বিজ্ঞান সম্পর্কে ধারণা রাখে না তারাই এই ধরনের কথা বিশ্বাস করবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।